হুঁশিয়ার সাবধান। কারণ মায়ের মাঠে পূজা হতে দেব না।
যারা গুজব ছড়াচ্ছেন ফেসবুকে যে আপনাদেরকে পূজা করতে দিবে না, দুর্গাপূজা মুসলমানরা মিছিল করতেছে, ওই যে মিছিলটা, ওই মিছিলটা হচ্ছে আপনারা শুধুমাত্র পূজা করতে দিবে না এতটুকু ভিডিও কেন আপলোড করছেন? শুধুমাত্র ফেতনা ছড়ানোর জন্য। পুরো ভিডিও আমার কাছে আছে। আপনাদেরকে পূজা করার জন্য আলাদা জায়গা দেওয়া হয়েছে, তারপরেও আপনারা ঈদগাহের মাঠে পূজা করবেন। তো ঈদগাহের মাঠে যদি পূজা করেন তাহলে এটা আমি মুসলমান মানুষ হিসেবে তো আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার কথা। সুতরাং আমি এটার বিপক্ষে কথা বলবো, এটা স্বাভাবিক। আপনারা কেন ঈদগাহ মাঠে পূজা করবেন? আপনাদেরকে আলাদা জায়গা দেওয়া হয়েছে। আর ছোট ভিডিও কেটে আপনারা কেন মানে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছেন? হিন্দু ভাইদেরকে বলবো, এই সমস্ত ফাসাদ সৃষ্টি করবেন না। পুরো ভিডিও দেখেন, তারপর মন্তব্য করেন। অযথা ফেতনা ছড়ায় আপনাদের লাভ কি?